হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো ফাইনালি আজকে আমি একটা জায়গা গেতাছি। তো কোন জায়গা গেতাছি আর কি করবো যাই হেরে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওর মধ্যে সব কিছু জানাবো। তো আপনারা ভিডিও অবশ্যই দেখতে থাকেন। আর জায়গাটা দেখেন কত সুন্দর, ভিডিও অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওর মধ্যে অনেক মজা হবে। এই রাস্তাটা দেখেন, টার্নিংটা যেরকম একদম মজার দেখতে, আর ভিডিও মনে করেন যে তার থেকে টার্নিংয়ের থেকে বেশি মজা হবে, মানে ইউটার্ন মেরে যাবো ভিডিও একদম। সো গাইস, আমার পিছনে দেখেন এই যে ছোট বড় কয়েকটি বিল্ডিং আছে, মানে বিল্ডিংগুলো বহুত সুন্দর, মানে বহুত বড়িয়া হে। তাছাড়াও আরো অনেক কিছু আছে। এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা মানে সকাল সকাল ডেইলি আমি এই রাস্তায় একবার করে দেখবেন গিয়ে, মানে রাস্তাটা যতবার দেখবেন মনটা শান্তি হবো। আর একটু আগের দিকে যাই, রাস্তা ছেড়ে রাস্তার ওই পারে যাবো, দেখবো আরো কিছু এমন বস্তু দেখামু যে বস্তুটা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, আজকে পাগলা বানায় লাগবে সব মানুষ। সো বন্ধুরা, এই যে দেখেন এই যে রাস্তাটা আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। দেখেন এই যে থেকে রাস্তাটা যে গেছে, এই দিক দিয়ে একটা টার্নিং টার্নিং মারছে, টার্নিংটা একদম হাই ফাই টার্নিং। তারপরে এই যে রাস্তার এই সাইডটা আমি আপনাদেরকে ঘুরে দেখাই। দেখেন রাস্তা একদম মনে হয় যে এমন ভাবে সিধা করে রাস্তা বানাইছে, ট্রেন লাইনের থেকে মনে হয় বেহা আছে। তো যাই হোক, আর এই যেটা হচ্ছে ইলেকট্রনিক ফ্যাক্টরি, মানে লাইনের কারখানা, লাইনের থেকে তৈরি করে। ভিতরে সামনে থেকে আমি সবকিছু দেখামু, আরো অনেক বস্তু দেখামু। তো দেখেন এই জায়গাটা আসলেই অনেক সুন্দর, চারিদিক দিয়ে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে রাস্তা দিয়ে অনেক দূর আগে গেতেছি, সামনের দিকে গেতেছি, আপনারা দেখতে পারতেছেন আমি আইডা গেতেছি, এই যে আইডা গেতেছি। আর এই দিক দিয়ে যাই যে ফাঁকা জায়গাটা দেখাইলাম, এই ফাঁকা জায়গা। আর এই সামনের রাস্তা যেদিকে আমি গেতেছি দেখেন একদম একদম তীরের মতন কনফনা সিধা। তো সিধা রাস্তার মাথায় কি আছে ওটা আমি দেখামু, সিধা থেকে একটু টার্নিং ঘুরমু। তো বহুত বস্তু দেখার আছে আজকে, বহুত বস্তু দেখামু, আপনারা দেখতে থাকেন আর আমার সাথে যুক্ত হয়ে থাকেন। সো ফাইনালি বন্ধুরা, আমি এই যে রাস্তার মাথায় কিন্তু আয় পড়ছি। দেখেন এই যে রাস্তার মাথা থেকে এই যে আমি এই দিক থেকে আইলাম, একদম সিধা পনপনা রাস্তা যে এটাতে আমি আইলাম। আয় হেরে এই যে দেখেন দুই মধ্যে দুটো রাস্তা আছে, আর আয়া পাইলাম একদম মেন রোড পাইলাম আমরা, মেন রোড পাই গেছি। মানে দৌড় বাইরে এলাম খালি আপনাদের দেখানোর জন্য। আপনারা যারা ভিডিও ছেড়ে পড়ান না, আমি যেরকম আপনাদের জন্য দৌড় বাইরে এলাম, আপনারা দৌড় বাইরে দৌড় বাইরে আমার ভিডিও দেখবেন। তো যাই হোক, এই যেটা হচ্ছে মেন রোড। তো মেন রোড থেকে আর একটা আগের দিকে যাবো, আপনারা দেখতে থাকেন, সামনে আরো মজার জিনিস আছে, ওই জিনিসটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে গেতেছে আর কি ভিডিও। মেন রোড কিন্তু এটা ওইরকম মেন রোড না, মানে ছোটো মোটো একটা মেন রোড, মানে সবসময় গাড়ি চলে। এই মেন রোড তাহলে মনে করেন যে আঙ্গুরের দিকের হাইফাই রোডের থেকে বেশি হাইফাই। তো যাই হোক, আপনারা দেখতেছেন। অনেকে হয়তো জানতে চায় যে আমি কোন জায়গায় আছি। তো ওই যে বোর্ডটা আছে, সাইন বোর্ডটা দেখলে অবশ্যই আপনারা বুঝে যাবেন যে আমি কোন জায়গায় আছি। আসলে দেখতেছেন আপনারা মেন রোড, ওই মেন রোডের থেকে আমি সাইডের রাস্তায় আছি। তো এই রাস্তায় এরা দেখলাম দেখেন এই যে কত সুন্দর সুন্দর রাস্তার সাইডে ফুল গাছ ফুল গাছ। আর এই জন্য যে একটা বিল্ডিং হইতেছে, একটা না কয়েকটা বিল্ডিং হইতেছে, একদম খাতারনাক খাতারনাক বিল্ডিং, এত উঁচা মানে একবার। আর যেটা আমি ওই সাইডে থেকে দেখালাম যে লাইনের কারখানা, মানে লাইন যেখান থেকে তৈরি হয়, মানে লাইনের অফিস টফিস যাই হোক, এটা কিন্তু এই যে তালা মারা আছে, এখান থেকে লোকাল মানুষ ছাড়া অন্য মানুষ ঢুকতে দেবে না, আর লোকাল মানুষের সব মানুষ ঢুকাবো না পারমিশন ছাড়া। তাই এটা এসে লাইন লাইনের সাথে কার হাতে কোনো খাতির নাই, এবার রিস্ক আছে, ওই জন্য মানে যে কোনো মানুষ এখানে যাবো না যারা লাইনের কাম কাজ জানে বা যারা দরকার, দরকার ছাড়া বেদরকারি মানুষ যাবো না, এক কথায় আর কি। আর দুই কথা এসে যে এই দিক দিয়ে দেখেন যে সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে থাকেন, অত কথা বেশি বাড়ায় লাভ নাই। তো যাই হোক, বহু জায়গায় ঘুরছি আমি, এই জায়গায় একটা জিনিস বেশি ভালো দেখলাম যে রাস্তাঘাট মানে একদম যারে কয় আর কি পরিষ্কার, মানুষ টানুষ অন্য বস্তু যা কিছু আছে সব পরিষ্কার আছে, কিন্তু তারপরেও তার থেকে মানে রাস্তা যদি আপনি চাই দেখেন একবার রাস্তাটা মানে বেশি পরিষ্কার। অন্য অন্য জায়গায় হয়তো রাস্তার দিকে এত একটা ধ্যান দেয় না, মানে এই জায়গায় মানে যতটা রাস্তার মধ্যে পরিষ্কার দেখি অন্য অন্য জায়গায় হয়তো রাস্তা এতটা পরিষ্কার না। আর এই যেটা দেখতেছেন এটা হলো ওই লাইন অফিসের মেন গেট, দেখেন একদম কি সুন্দর। মানে একটু যদি মানুষের বাড়ির সামনে মানে কোনো একটা সরকারি বস্তুর সামনে আপনি যান, মানে যাই না দেখবেন যে এত সুন্দর, মানে ওটার কোনো ই নাই, মানুষের বাড়ি ঘর যেমন থাকে, মানে সরকারি যেগুলো বস্তু আছে যদি সরকার কি একটা ঘর দেয় ওটা মানে এত সুন্দর করে দিব, মানে ওটার আর তুলনা নাই আর কি। সাধারণ মানুষ পয়সা দেওয়া তো ভালো ঘর তুলবো না, যেটা সরকারে যেটাই করে দেয় না, যে সরকারি কিন্তু ইলেকট্রনিক যেটা মানে ই আমি দেখাইলাম, মানে লাইনের অফিসটা সামনে গেটটা দেন একদম এত সুন্দর দেন, এই যে এরকম করে মানে ফুল গাছ টুল গাছ, যেটা ফুল গাছ না এই গাছগুলো লাগাই দিছে, মানে এই জায়গাখানি বহুত সুন্দর। আর এই রাস্তাখানি অল্প মানে খারাপ না, কিন্তু এই এই যে বিল্ডিংটা হইতেছে, যে মানে এই প্রজেক্টটা হইতেছে, বিল্ডিংটা কিন্তু বহুত বড়, দেখতে থাকেন আপনারা। এই বিল্ডিংটার জন্য কিন্তু এটা কিন্তু এক এই এই যে বিল্ডিং দেখতেছেন আপনারা, ওই বিল্ডিংয়ের থেকে নিয়ে দেখেন এই যে লাহে লাহে দেখেন কত বিল্ডিং উঠছে। আর এই সাইডে যে আরো কতটি আছে ওটি হিসাব না, ওটি আরেকদিন দেখাবো, আজকে দেখাবো না। যাই এই বিল্ডিংগুলো যত হইতেছে, যত মানে ইট বালু সিমেন্ট পাথর আবি যাবি যা কিছু বস্তু লাগে, মানে এই বস্তু মানে এই বিল্ডিংগুলোর মধ্যে কিন্তু বস্তু কম লাগে না। যাই হোক যত বস্তু লাগে সব এই রাস্তাটার উপর দিয়ে যাওয়া আসা করে। যত এমনি তো লাইনের যেটা গাড়ি আছে গাড়ি করে ওখানে যাবোই, এটা ওটা কোনো ই নাই। তারপর যত বস্তু বাহিনী লাগে কোম্পানির মধ্যে, এই না বিল্ডিং গুলো বানাইছি ভাবছেন যে কি দেন ক্যামেরায় আসতেছে না, মোবাইলে ধরতেছে না, এত মানে কত বিল্ডিং আছে, এটা কয়টা বিল্ডিং আছে যে আমি কহামো না সঠিক। কিন্তু তাছাড়া ওই সাইডে আরো বহুত আছে, দেখেন ওই যে ওন থেকে নিয়ে একদম এই পর্যন্ত যে বিল্ডিং গুলো হয়েছে, তারপরে এমব্রা যে বিল্ডিং হয়েছে, আরো তো সামনে কত কিছু রয়েছে। মানে যত জ্বর ঝামেলা এই রাস্তার উপর যায় ওই হিসাবে দেখেন একদম রাস্তা একদম ওই হিসাবে যদি হিসাব করেন চিকচিক। আর এই বিল্ডিং টিল্ডিং গুলো যখন শেষ হবো, মানে এই বিল্ডিং গুলো কমপ্লিট হওয়ার পরে যখন এই রাস্তাটা ভালো করবো, রাস্তা একদম রাস্তার মধ্যে বয়ে ভাত খাওয়া যাবো। এই বিল্ডিং আমি নিচে দিকে আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে বিল্ডিং কিন্তু ক্যামেরায় অলরেডি আসতেছে না, মানে বেশি দূর তাও ভালো দূর আছে। দেখেন যে কত দূর আছে যে আমি দেখেন এই যে এই যে এই রাস্তার থেকে এই রাস্তা উমরা আবার এই এর থেকে এটা যতটুক উমরা আবার অতটুক রাস্তা আছে, তার ভিতরে আরো জায়গা আছে। তারপরে দেন ক্যামেরায় ধরে না, দেখেন এই যে বিল্ডিং যাচ্ছে, বিল্ডিং দেখেন এই যে উপর আমি লাহে লাহে তুলি দেন কত উঁচায় বিল্ডিং এটা।
তো যাই হোক, দেখছেন কি বিল্ডিং এত হাইট বিল্ডিং, বহুত হাইট আছে বিল্ডিংটা। তো দেখেন আমি একদম ক্যামেরা খারাপ করে ধরছি, একদম নিচে থেকে উপর পর্যন্ত একদম পুরো দেখাইছি। আপনারা এখন একদম পুরো ভালোভাবে বুঝতে পারবেন যে কত বড় বিল্ডিং এটা। তো ওই যে একটা সাইডে দেখেন একদম চিকন একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ভারতের ভিতরে সব থেকে চিকন বিল্ডিং এটা বেঙ্গালুরুতে। এটা মোটামুটি থেকে দুই কিলোমিটার ফাঁকে কিন্তু তাও দেখা যায়। হয়তো আজকে আমি যাবো না, তো এই বিল্ডিংটা আমি আরেকদিনকে দেখাবো পরের ভিডিওতে। আপনারা ওই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন। বিল্ডিংটা কিন্তু আপনারা দেখে বুঝতেছেন যে কত চিকন একটা বিল্ডিং, যদি দুই কিলোমিটার ফাঁকে থেকে দেখা যায়, দেখেন কত চিকন বিল্ডিং। এই বিল্ডিংটা আমি একদম নিচে যাই আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো আজকের ভিডিও এখান থেকে শেষ, টাটা বাই বাই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।